আজ আপনাদের আমি দর্শন করাবো পৃথিবীর বৃহত্তম নৌকা বিহার, যেটি শ্রীক্ষেত্র পুরীধামের নরেন্দ্র সরোবরে হয়ে থাকে এই অক্ষয় তৃতীয়ার পূর্ণ তিথি থেকে একুশ দিন পর্যন্ত চলে এই নৌকা বিহার। হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আমি এখন আছি শ্রীক্ষেত্র পুরীধামে এই অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে। দেখতেই পাচ্ছেন শ্রীক্ষেত্র puri মন্দিরের ঠিক সামনে রয়েছি। আর এখন জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে দর্শন করে তারপর এই স্থান থেকে আমরা বেরিয়ে যাব সেই নরেন্দ্র সরোবরে, যেখানে হবে ভগবানের সেই সুন্দর নৌকা বিহারে, যেটি দেখবার জন্য দূর দূরান্ত থেকে হাজারে নয় লক্ষ লক্ষ পুণ্যার্থী প্রতি বছর এই অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে এই শ্রীক্ষেত্র পুরীধামে ছুটে আসে। এই শ্রীক্ষেত্র পুরীধামের এই নরেন্দ্র সরোবরটি কোথায় অবস্থিত? প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু আছি এই নরেন্দ্র সরোবরে, যেটি শ্রীক্ষেত্র puri মন্দির থেকে বেশি দূর নয়, মাত্র দু কিলোমিটার দূরে অবস্থিত এই নরেন্দ্র সরোবরটি। আর এই নরেন্দ্র সরোবরে হয়ে থাকে এই সুন্দর নৌকা বিহারটি। এই নরেন্দ্র সরোবরকে কেন্দ্র করে রয়েছে নানা সুন্দর অলৌকিক লীলা, জানেন তো? তো চলুন সেটা আমরা এখন জেনে নিই। প্রিয় বন্ধুরা, জানেন তো চন্দন যাত্রা হলো ভগবান জগন্নাথ দেবের একটি বিখ্যাত উৎসব। প্রতি বছরই শ্রীক্ষেত্র পুরীধামের জগন্নাথ মন্দিরে এই উৎসবটি কিন্তু অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয়ে যায়। শুধু শ্রীক্ষেত্র পুরীধামে নয়, ভারতবর্ষ তথা পৃথিবীর যে কোনো প্রান্তের জগন্নাথ মন্দিরে এবং রাধামাধব মন্দিরে এই অক্ষয় তৃতীয়া থেকে কিন্তু চন্দনের লেপন দেওয়া হয় ভগবানকে। মহা জাঁকজমকপূর্ণভাবে উদযাপন করা হয় শ্রীধাম মায়াপুরেও। এই উৎসবটি চলে কতদিন জানেন তো? একুশ দিন ধরে চলে এই উৎসবটি। আর এই যে যে জগন্নাথ মন্দির থেকে এই যে যে নরেন্দ্র সরোবর পর্যন্ত ভগবানকে কিন্তু এই স্থানে নিয়ে আসা হয়। জগন্নাথ দেবকে নিয়ে আসা হয় না, জগন্নাথ দেবকে নিয়ে আসা হয় না, তার প্রতিনিধি হিসাবে শ্রী মদনমোহন দেব হলেন শ্রী জগন্নাথ দেবের বিজয় বিগ্রহ। এছাড়া আসে শ্রীদেবী, ভূদেবী এবং লক্ষ্মী দেবীও কিন্তু আসেন। এই সময় প্রতিদিন শ্রী মদনমোহন দেবকে তার পাঁচ সহযোগী সহ নতুন পোশাকে পরানো হয়। এগুলি হলো পাঁচটি শিবলিঙ্গ, যেমন যমেশ্বর, কপালমোচন, লোকনাথ, নীলকণ্ঠ, মর্কটপর্মন, যা পঞ্চপাণ্ডব নামে পরিচিত। এগুলো জগন্নাথ মন্দিরের সিংহদ্বারের প্রধান প্রবেশদ্বার দিয়ে নরেন্দ্র সরোবরের হ্রদের যে নরেন্দ্র সরোবরটি রয়েছে সেখানে কিন্তু এদেরকে নিয়ে আসা হয় পালকিতে করে। এই বিষয়টা হয়তো আপনারা যখন শ্রীক্ষেত্র পুরীধামে আসবেন তখন আপনারা এটা দেখতে পাবেন। তো এটা দর্শন করতে গেলে আপনাকে কিন্তু ঠিক আসতে হবে তিনটের মধ্যে, মোটামুটিভাবে আড়াইটে তিনটের মধ্যেই আপনাকে কিন্তু মন্দিরের কাছাকাছি মানে সামনের সারিতে আপনাকে চলে আসতে হবে। যে যে রাস্তা দিয়ে যে রথটি যায়, মানে মেইন রাস্তা, সেখানে কিন্তু আপনি দাঁড়িয়ে থাকতে হবে এবং আপনার চোখের সামনে দিয়ে কিন্তু পালকিতে করে, ডলিতে করে পান্ডারা কিন্তু এই নরেন্দ্র সরোবরে ভগবানকে নিয়ে যান। এই অপরূপ দৃশ্য আপনার না দেখলে বিশ্বাস করতে পারবেন না, যেটি দেখবার জন্য কিন্তু রাস্তার সাইড দিয়ে যেমন লাইন দিয়ে লোক দাঁড়িয়ে থাকে, ঠিক তেমন জগন্নাথের যে নৌকা বিহারটা যেখানে হচ্ছে নরেন্দ্র সরোবর, সেই নরেন্দ্র সরোবরেও কিন্তু প্রচুর লোক দাঁড়িয়ে থাকে। তবে আপনাদের বলবো, আপনাদের হাতে যদি টাইম থাকে আপনার দুদিনে ভাগ করতে হবে।
কেন দুদিনে ভাগ করতে হবে? কেননা এই নরেন্দ্র সরোবরে আপনাকে যদি অক্ষয় তৃতীয়াতে আমি বলবো প্রথম দিন আপনারা এসে সরাসরি এই নরেন্দ্র সরোবরে এসে খুব সুন্দর একটি জায়গা নিয়ে নিন, যেখান থেকে আপনারা এই নৌকা বিহারটা খুব সুন্দরভাবে দর্শন করতে পারবেন। তবে এখানে যে মন্দিরটি রয়েছে সেই মন্দিরের সামনাসামনি সারিতে যদি আপনি দাঁড়ান তাহলে কিন্তু খুব সুন্দরভাবে দর্শন করতে পারবেন। তো এখানে আপনি দাঁড়িয়ে নিলেন, প্রথম দিন আপনি নৌকা বিহারটা দর্শন করে নিলেন, আর সেকেন্ড ডে আপনি রাস্তায় দাঁড়িয়ে থাকবেন, সেখানে ভগবানকে যে নিয়ে আসার দৃশ্য সেগুলোকে কিন্তু আপনারা দর্শন করতে পারবেন। তাহলে বুঝতে পারলেন তো, দুটো দিনে আপনাকে ভাগ করে নিতে হবে, কেননা একদিনে দুটো জিনিস আপনারা কিন্তু দর্শন করতে পারবেন না, সেক্ষেত্রে সমস্যা হবে। দেখতেই পাচ্ছেন কত দর্শনার্থী এবং পুণ্যার্থী এসে উপস্থিত হয়েছে এই স্থানে। আপনারা জানেন এই স্থানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি হচ্ছে মানে পুরো শ্রীক্ষেত্র পুরীর মধ্যে সবথেকে বড় পুষ্করিণী, যে কারণে এই যে যে স্থানে কিন্তু এটা কিন্তু আজকে থেকে নয়, যুগ যুগ ধরে এই পুষ্করিণীটা কিন্তু রয়েছে। প্রিয় বন্ধুরা, এই পুষ্করিণীতে আপনি যদি একবার স্নান করেন তাহলে কিন্তু আপনারা গঙ্গা যমুনা মানে কি বলবো সমস্ত তীর্থস্থানের স্নানের ফল আপনি কিন্তু লাভ করবেন। দেখতেই পাচ্ছেন যে ওড়িশা গভর্নমেন্ট বা বিভিন্ন রকমভাবে এখানে মিডিয়া এই সুন্দর দৃশ্য তারা কিন্তু ক্যাপচার করতে ব্যস্ত আছেন। প্রিয় বন্ধুরা, এই অপরূপ সৌন্দর্য দেখার সৌভাগ্য আমার যে হয়েছে, এটা আমি নিজেকে ভীষণ সৌভাগ্যবান মনে করছি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত দর্শনার্থী এবং পুণ্যার্থী এবং যে puri মন্দিরের পাণ্ডারা রয়েছে তারা কিন্তু এই নৌকা বিহারের জন্য সুন্দর আয়োজন করে থাকে। আর এই নৌকা বিহার কদিন চলবে এবার আপনাদের বলে রাখি, এই নৌকা বিহার চলবে কিন্তু একুশ দিন পর্যন্ত। মানে আজকে অক্ষয় তৃতীয়া শুরু হয়ে যাচ্ছে, মানে আজকে একদিন চলে গেল, আর হবে কুড়ি দিন। তো এই কুড়ি দিনের মধ্যে আপনারা যে কোনো দিনে আসলে কিন্তু শ্রীক্ষেত্র পুরীধামে আপনারা কিন্তু এমন দৃশ্য দেখতে পাবেন। এবার অনেকেই আছেন যারা শ্রীক্ষেত্র পুরীধামে আসতে পারছেন না, তারা কেমনভাবে এই নৌকা বিহারের সুন্দর দর্শন আপনারা পাবেন। দেখুন, আপনারা যদি শ্রীধাম মায়াপুরে যান, শ্রীধাম মায়াপুরেও কিন্তু সুন্দর নৌকা বিহারে হয়ে থাকে প্রতি বছর। আমাদের যে রাধামাধব মন্দিরের সরি যে প্রভুপাদ সমাধি মন্দির রয়েছে, সেখানে যে পুষ্করটি রয়েছে সেখানে কিন্তু হয়ে থাকে এই যে যে নৌকা বিহারের অনুষ্ঠানটি হয়। এছাড়া আমাদের যে জগন্নাথ মন্দির রয়েছে রাজাপুরে, সেখানেও কিন্তু হয়ে থাকে। তো আপনাদের বলবো একবারও যদি সময় সুযোগ হয় শ্রীক্ষেত্র পুরীধামে আসেন আর এই দুর্লভ সুযোগ আপনারা পান। প্রিয় বন্ধুরা, এই জন্য একটা আলাদা অনুভূতি, বিশ্বাস করুন। আর এবার আপনারা অনেকেই ভাববেন যে এই টাইমে যে প্রচণ্ড গরম হয়, দেখুন গরম তো একটু আছেই, কিন্তু ভগবানকে দর্শন করার একটা লোভ এবং আনন্দ আপনার মনের মধ্যে যদি বাসা বেঁধে যায় না, মানে প্রত্যেকটা কষ্ট দুঃখ আপনার মানে ছুটে আসতে আপনি বাধ্য হবেন।
যাই হোক, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর কাছে আমি কি বলবো, আমার দুঃখ কষ্ট এবং আপনাদের প্রত্যেকেরই আমি চাই যে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মানব জীবনকে কৃষ্ণময় এবং জগন্নাথময় করে তুলুন। প্রিয় বন্ধুরা, জানেন আজকের এই বিশেষ দিন থেকে কিন্তু জগন্নাথ দেবের রথযাত্রার যে রথের যে স্ট্রাকচারের যে শুভ উদ্বোধন, সেটি কিন্তু আজ থেকেই হয়ে যায়। তারও সুন্দর ভিডিও আপনাদের আমি আগামীকাল দর্শন করাবো, কেননা আজ আপনাদের আমি দর্শন করাচ্ছি এই নরেন্দ্র সরোবরের সুন্দর নৌকা বিহারের তার অপরূপ দৃশ্য আপনাদের দর্শন করাচ্ছি। তো আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দিতে আমার ভীষণ ভালো লাগে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে প্রিয়জনের কাছে শেয়ার করবেন, কেননা অনেকেই আছে শ্রীক্ষেত্র পুরীধামে আসতে পারেন না, বাড়িতে বসে ভার্চুয়ালিভাবে তারা শ্রীক্ষেত্র পুরীধামের সুন্দর সুন্দর আপডেট পেয়ে যাবেন এবং এই যে অক্ষয় তৃতীয়ার যে সুন্দর নৌকা বিহারে তারা কিন্তু বাড়িতে বসেও সুন্দরভাবে দর্শন করতে পারবে। জানেন তো, রাত্রি হওয়ার সঙ্গে সঙ্গে এই নরেন্দ্র সরোবর একটা আলাদা রূপ নিয়ে ফেলে, কেননা চারিদিকে সুন্দর আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয়। আর এখানকার যারা লোকাল কমিউনিটি আছে তাদের কাছে এই বিশেষ দিনটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার জন্য কিন্তু তারা দুপুরবেলা থেকেই কিন্তু এসে ভিড় জমান এই নৌকা বিহারে দর্শন করবার জন্য। যাই হোক, চিন্তার কোনো কারণ নেই। আপনারা যারা এই অক্ষয় তৃতীয়ার দিন আসতে পারছেন না, এখনও কুড়ি দিন চলবে, কুড়ি দিনের মধ্যে যদি আপনারা ট্রেন টিকিট পেয়ে যান তাহলে আসবেন, এসে কিন্তু এই সুন্দর দৃশ্য দর্শন করতে পারবেন। অনেকেই বুঝতে পারছেন না এই নরেন্দ্র সরোবরটি ঠিক কোথায় অবস্থিত। আপনাদের বলে রাখি, শ্রীক্ষেত্র পুরীর যে জগন্নাথ মন্দির রয়েছে সেখান থেকে আপনি মাসিবাড়ির দিক সোজাসুজি হাঁটা আরম্ভ করবেন। ঠিক এক কিলোমিটার পর আপনি দেখবেন লেফট সাইডে একটা রাস্তা বেরিয়ে গেছে, সেখানে সুন্দরভাবে লেখা আছে নরেন্দ্র সরোবর বলে একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে। আর এটাও যদি আপনি বুঝতে না পারেন তাহলে কিন্তু আপনি ভ্যান রিক্সা বা টোটো করে নিতে পারেন। ভ্যান রিক্সা করে নেবেন, পার হেড আপনাদের হয়তো দশ থেকে কুড়ি টাকা নিতে পারে, কেননা ট্যুরিজম প্লেস তো, এখানে কিন্তু মানে চাওয়াটা কোনো ব্যাপার নয়। যাই হোক, আপনারা জানেন যে পুরীর যে লোকাল ট্রান্সপোর্টগুলো রয়েছে, যেমন অটো, টোটো, তারা কিন্তু মানে ভীষণ ভীষণ ফ্রডিং। কেন বলছি কথাটা? কেননা তারা আপনার কাছ থেকে মানে কি বলবো, একটুখানি যাবে দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা চাইতে তাদের মুখে একদম বাঁধবে না। কি বলবো বলুন তো, যখন আমি রাত্রেবেলা মোটামুটিভাবে তখন সাড়ে সাতটা বাজে, তখন জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে আমি তখন মানে স্বর্গদ্বার পর্যন্ত আসব। তখন একটা টোটোওয়ালাকে বলছি, দাদা স্বর্গদ্বার পর্যন্ত যাব, আমরা সঙ্গে রয়েছি চারজনা। তো চারজনাকে উনি পার হেড দুশো টাকা করে চায়, মানে দুশো টাকা করে হলেও কত হয়, আটশো টাকা। তখন আমি বললাম যে না, দুশো টাকা করে আপনি কেন চাইছেন অতটা? তো মানে কোনো কথাই না, তিনি কিন্তু টান টান করে চলে গেলেন। তো ঠিক এমনটাই লোকাল ট্রান্সপোর্টগুলোকে এরা ভীষণ মানে বদমাশ, যেটা আপনারা যখন শ্রীক্ষেত্র পুরীধামে আসেন তখন কিন্তু আপনারা এই জিনিসগুলো বুঝতে পারেন। স্বর্গদ্বার থেকে মেইন মন্দির পর্যন্ত যেতে আপনারা যদি টোটো করেন তাহলে একশো টাকা দুশো টাকার নিচে এরকম গান নেই। যাই হোক, আপনাদের বলবো শ্রীক্ষেত্র পুরীধামে আপনারা আসলে পায়ে হেঁটে দর্শন করার চেষ্টা করবেন, কারণ দূরত্বটা বেশি না, একদম কাছাকাছি, যে কারণে কিন্তু দর্শন করতে একদম কোনো সমস্যা হয় না। কেননা স্বর্গদ্বার থেকে আমরা যদি হাঁটা আরম্ভ করি, জগন্নাথ মন্দিরটাও বেশি দূর নয়, এদিকে টোটা গোপীনাথও বেশি দূর নয়, সিদ্ধ বকুলও দূর নয়, গম্ভীরাও বেশি দূর নয়, দুধগঙ্গাও বেশি দূর নয়, এই নরেন্দ্র সরোবরও বেশি দূর নয়। তবে মাসির বাড়িটা একটু দূরে, সেক্ষেত্রে আপনারা জগন্নাথ মন্দির থেকে একটা যে কোনো একটা কিছু নিয়ে নেবেন। এছাড়া এখানকার গভর্নমেন্টের অনেক বাস রয়েছে, সেই বাসগুলোকে আপনারা যদি ব্যবহার করেন খুব অল্প খরচার মধ্যেই আপনারা কিন্তু সুন্দরভাবে এই জায়গাগুলো যেতে পারবে। তবে বিশেষ বিশেষ জায়গায় তো সমস্ত জায়গায় বাস পরিষেবা পাবেন না, যেমন জগন্নাথ মন্দির থেকে আপনি কিন্তু মাসিবাড়ি পর্যন্ত বাস পরিষেবা পেয়ে যাবেন, সেক্ষেত্রে আপনি দশ টাকার মধ্যেই কিন্তু চলে যেতে পারবেন। স্টেশন থেকে, জগন্নাথপুরী মন্দিরের স্টেশন থেকে জগন্নাথ স্বর্গদ্বার পর্যন্ত আপনি কিন্তু মাত্র দশ টাকার মধ্যেই কিন্তু আপনি চলে আসতে পারবেন, যেখানে আপনি অটো বা টোটো করলে আপনাকে কিন্তু নিয়ে নেবে তিন চারশো টাকা। যাই হোক, এই বিষয়গুলো আপনারা একটু নজরে রাখবেন। এই অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে আপনাদের আজ দর্শন করালাম এই নরেন্দ্র সরোবর নৌকা বিহারের খুব সুন্দর দৃশ্য। আশা করি আপনাদের ভালো লেগেছে, আর ভালো না লাগলেও আপনারা জানিয়ে দেবেন, কেননা আপনাদের সুন্দর মতামত আমার জানতে ভীষণ আগ্রহ হয়। হরে কৃষ্ণা, জয় জগন্নাথ, জয় শ্রীলা প্রভুপাদ, জয় অক্ষয় তৃতীয়া কি, নরেন্দ্র সরোবর কি জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, শ্রীক্ষেত্র পুরীধাম কি জয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থানের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে পৌঁছে দেওয়ার চেষ্টা করে। কেননা Mayapur vlog এমনই একটি ইউটিউব চ্যানেল যেখানে আপনি শুধুমাত্র ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থানের সুন্দর সুন্দর আপডেটই পেয়ে যাবেন। এছাড়া আদার্স কোনো আপডেট কিন্তু আপনারা পাবেন না, শুধুমাত্র ধর্মীয় স্থানের আপডেট পাবেন এই স্থানে, এই ইউটিউব চ্যানেলে। শুধুমাত্র বাংলার মাধ্যমেই কিন্তু আপনারা পাবেন, বাংলা শুদ্ধ বাংলা ভাষায় আপনারা কিন্তু দর্শন করবেন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের ধর্মীয় স্থান। হরে কৃষ্ণা, জয় জগন্নাথ, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীক্ষেত্র পুরীধাম কি জয়।